Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো গত 30শে জানুয়ারি ছিল নাটোর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এটা আমারও স্কুল, আমি ক্লাস 3 থেকে 10 অবধি এই স্কুলেই পড়ালেখা করেছি। তো আমার লাইফের একটা বিরাট সময় গেছে এই স্কুলে আর কি। তো সেদিনকে অনেক দিন পরই স্কুলে গেলাম, গিয়ে দেখলাম অনেক কিছু এখন পরিবর্তন হয়ে গেছে। মেইনলি বছরেই একটা দিনই আমি স্কুলে যাই এখন, সেটা হলো আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের দিন। আর গিয়ে তো দেখি একদম ছোট বোনদের মেলা লেগে যায় সেখানে। আর যেহেতু 2017 সালে আমি পাশ করে বের হয়ে এসেছি, এখন মাঝখানে 7-8 বছর চলে গিয়েছে। তো গিয়ে আসলে পরিচিত মুখ খুব একটা দেখতে পাই না, বিশেষ করে ছোট ছোট যেসব মেয়েরা থাকে সবাই বেশিরভাগ অপরিচিতই থাকে। তো গিয়ে দেখলাম যে স্টেজে পারফরমেন্স হচ্ছিল, আর নিচের দিকে তো অনেক অনেক দর্শক। তো ওদের নাচগুলো আমি দেখতেছিলাম, মেয়েগুলো এত সুন্দরভাবে পারফরমেন্স করতেছিল। তো এরই মধ্যে আমার সাথে দেখা হয়ে গেল প্রেয়সীর। আর আমি আজকে আমার ফ্রেন্ড নিলয়কে সাথে নিয়ে আমাদের স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে গিয়েছিলাম। তো আমরা একটু আশপাশে ঘোরাঘুরি করছিলাম আর এদের পারফরমেন্সগুলো দেখছিলাম। কপিরাইট ইস্যুর কারণে আমি গানগুলো অ্যাড করতে পারি নাই। গানগুলোর সাথে তোমরা ভিডিওগুলো দেখলে বুঝতে পারতে, আরও বেশি সুন্দর লাগতো। তারপর আমি চলে গিয়েছিলাম আমাদের এই ক্লাসরুমগুলোর সামনে, আর ভাবছিলাম যে এই সবগুলো রুমে একবার না একবার করে আমি ক্লাস করেছি একদম 3 থেকে 10 পর্যন্ত। এখানকার প্রত্যেকটা ক্লাসরুমের সাথে আমার অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে। এরপর একটু চলে গিয়েছিলাম শুরুর মানে স্টেজের সামনের দিকে, গিয়ে দেখলাম এখানেও একটা দলীয় নৃত্য যখন চলছিল, আর এর সামনেও অনেক ছোট ছোট মেয়েরা ছিল। তো আমি এখানে দাঁড়িয়ে ওদের নাচ দেখতেছিলাম, আর এইদিকে স্টেজের নিচে এরাও গানের তালে তালে নাচানাচি করতেছিল, ফ্রেন্ডরা মিলে সবাই অনেক মজা করতেছিল। আমি এবার গিয়ে আমার কোনো ফ্রেন্ডকে আসলে পাই নাই, সবাই ব্যস্ততার কারণে হয়তো বাইরেই আছে। দর্শকদের সামনের সারিতে ছিল আমাদের সব শ্রদ্ধেয় টিচার্সরা। তো এখানে অনেক পরিচিত টিচার ছিলেন, বাট অনেক অপরিচিত টিচারও ছিলেন। আসলে আমরা যেহেতু পাশ করে অনেক আগে বের হয়ে গেছি, এখন অনেক নতুন নতুন স্যার ম্যাডামরা এসেছেন যাদেরকে আমি খুব একটা ভালো মতন চিনি না। তো এখানে সবাই তারপর অনুষ্ঠান দেখছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়েই ছিলাম। এখানে দাঁড়িয়ে আমি দুইটা নাচ দেখেছি, একটা ছিল দলীয় নৃত্য, তারপর একটা একক নৃত্য পরিবেশনও দেখেছি। তো এই মেয়েটা একটা দেশাত্মবোধক গানে হচ্ছে নাচ করতেছিল, ওর পারফরমেন্সও অনেক সুন্দর ছিল। এরপর হচ্ছে একটা গানের পারফরমেন্স হয়, তো ওখানে হচ্ছে একটা দলীয় গান পরিবেশন করে কয়েকজন মিলে, আর একজনকে দেখলাম গিটার বাজাইতে। তো হচ্ছে এই মেয়েটাকে দেখে আমি খুব মানে নস্টালজিক একটা ভাইব চলে আসছিল। মেইনলি এরকম একটা ড্রেস পরে একদিন ক্লাস 3-তে আমিও এই স্কুলে গুটি গুটি পায়ে হয়তো ক্লাস করতে এসেছিলাম। দেন হচ্ছে এই ফ্রক থেকে সালোয়ার কামিজ, সালোয়ার কামিজ থেকে একদম এই স্কুল থেকে বিদায়ও হয়ে গেছে আমার। তো যাই হোক, এরপর হচ্ছে এদের গান শুনছিলাম কিছুক্ষণ, ভালোই গান গাচ্ছিল এরা, অনেক সুন্দর সুন্দর গানের হচ্ছে কয়েকটা গান একসাথে অ্যাড করে এরা হচ্ছে পারফর্ম করে আর কি। তো তারপর একটু পিছনের দিকে চলে গিয়েছিলাম, পিছনের দিক দাঁড়িয়েও এদের গানগুলো শুনছিলাম। ভালোই পরিবেশনা ছিল সব কিছুর। আর এখন তো মেয়েরা অনেক স্মার্ট, ওরা যুগের সাথে অনেক আপডেট, সব কিছু অনেক সুন্দরভাবে ওরা পরিবেশন করে। দেখতেও ভালো লাগে যে আমাদের স্কুলের মেয়েরা অনেক এগিয়ে গেছে। আসলে সময়ের সাথে সাথে সবাই পরিবর্তন হয় আর কি। তো এরপর হচ্ছে পারফরমেন্স দেখার পর একটু পিছনের দিকে চলে গিয়েছিলাম, মাঠের মধ্যে গিয়ে সবাইকে দেখছিলাম, আশপাশে ছবি তুলতেছিল সবাই। আর এখানে হচ্ছে এই যে রেলিংটা পুকুরের ধার দিয়ে করা, এটা কিন্তু আমাদের সময় ছিল না, এটা এখন নতুন করে তৈরি করা হয়েছে। তো এই দিন হচ্ছে আমি আবার একটু ক্লাসরুমের মধ্যেও গিয়েছিলাম, এখানে বেঞ্চ দেখছিলাম, রুমগুলো দেখছিলাম। কত সুন্দর ছিল না একসময় স্কুল লাইফটা, কত ছোট ছিলাম, জীবনে অত ভাবনা চিন্তা ছিল না, টেনশন ছিল না। নর্মালি সকাল হতো, স্কুলে যেতাম, ক্লাস করতাম, বন্ধুদের সাথে খেলতাম, ঘুরতাম, প্রাইভেট পড়তাম, বাসায় চলে আসতাম, রাত্রেবেলা আবার পড়তাম, ঘুমিয়ে যেতাম। এই ছিল লাইফ। বাট এখন লাইফ কত অন্যরকম হয়ে গেছে। তো এরপর একটু মানে আমার কাজ ছিল জন্য এদিনকে লাস্ট অবধি প্রোগ্রামে ছিলাম না, চলে যাচ্ছিলাম একটু বাহিরে বাজারের দিকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। যারা যারা গার্লস স্কুলে পড়ো অবশ্যই আমার ভিডিওটা কিন্তু শেয়ার করো, আর যারা আগের স্টুডেন্ট ছিল তারাও শেয়ার করতে পারো। আজকের মতন টাটা।